আসসালামু আলাইকুম, welcome to Faiza Mom U S A. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডেউয়া ফল ভর্তা রেসিপি। তো চলুন দেখিয়ে দিই এই ছোট্ট রেসিপিটি। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো এখানের মধ্যে আমি ডেউয়া ফলটা নিয়েছি, সাথে ধনিয়া পাতা, লবণ আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন ডেউয়া ফলটাকে মেখে খাবো। কে কে রিসেন্টলি ডেউয়া ফল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফলটা তো অনেক ভালো লাগে, আমার থেকে অনেক ভালো লাগে এই ডেউয়া ফল এভাবে করে ভর্তা বানিয়ে খেতে। তো অনেক বছর পরে এই ডেউয়া ফলটা খেয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা সবাই আমার মেয়ে ফাইজার জন্য দোয়া করবেন, ও একটু সিক। তো ভর্তাটা আসলে আমি যেভাবে করে খাই সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি, জানি না আপনারা কে কীভাবে খান। তো আমি শুকনা মরিচ আর ধনিয়া পাতা সাথে একটু লবণ দিয়ে একটু ভালো করে মেখে তারপরে সব কিছু একসাথে ভালো করে মেখে নিতেছি। এই যে আমার ডেউয়া ফল রেডি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই বেশি বেশি করে আমার মেয়ের জন্য।